আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এখন মানে পুরোপুরি ভালো আছি। অনেক দিন পরে হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, প্রায় এক মাসের মতো। আসলে আমার অনেক মানে মন খারাপ ছিল, শরীর অসুস্থতা ছিল, অনেক কারণ ছিল যার কারণে ভিডিও দিতে পারিনি। তো অনেক দিন হলো ভিডিও দেইনি, এখন ভাবলাম যে ভিডিওটি মানে ভিডিও দেওয়াই যাক, যেহেতু অনেক দিন হয়ে গেল। এখন আবার ইনশাল্লাহ চেষ্টা করব সব সময় হচ্ছে ভিডিও দিতে। আর আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা হচ্ছে আজকে বের হয়ে গেছি উমরা করার উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, যেহেতু আমরা হচ্ছে নিজেরা হচ্ছে মানে লরিফের বাবা হচ্ছে ড্রাইভ করে যাবে, আর আমাদের এখান থেকে প্রায় দশ ঘন্টা লাগবে হচ্ছে মক্কা যেতে। তো আমরা প্রথমে মক্কা যাব, তারপর হচ্ছে মদিনা যাব ইনশাল্লাহ, আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে, শরীর স্বাস্থ্য। তো আমার মানে লরিফের বাবার যেন শরীর স্বাস্থ্য ঠিক রাখে, কারণ ও হচ্ছে ড্রাইভ করে নিয়ে যাবে, ও সুস্থ থাকলে আমরা সুস্থভাবে যেতে পারবো। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যেন পথে ঘাটে কোনো বিপদ না হয়, খুবই সুন্দর মতো হচ্ছে যেন আমরা হচ্ছে গিয়ে মক্কাতে পৌঁছাইতে পারি। আসলে আল্লাহর পরিকল্পনা হচ্ছে সবচেয়ে বড় পরিকল্পনা। আমি আপনি বা আমরা মানে যতই হচ্ছে পরিকল্পনা করি না কেন আসলে কোনো লাভ নেই, দিন শেষে আল্লাহ যেটা আমাদের জন্য নির্ধারিত করে রাখবে আমাদের সাথে সেটাই হবে। যেমন আমার এখন থাকার কথা ছিল মানে কোথায়, আর এখন আমি হচ্ছে কোথায় যাচ্ছি, আসলে এই মাসে এভাবে হচ্ছে উমরা করতে যাব, আল্লাহর ঘরে যাব আসলে ভাবিনি, স্বপ্নেও ভাবিনি, সব কিছু হুটহাট হয়ে গেছে। আসলে আল্লাহ হয়তো বা ওইখানে আমার রিজিক রাখছে বিধায় হচ্ছে আমি হচ্ছে যাচ্ছি। আর তাই বললাম যে আসলে আপনার চাওয়াটা যদি নেক হয় তাহলে ইনশাআল্লাহ পূরণ করার মালিক আল্লাহ। আসলে আমরা হচ্ছে আসার পর থেকে আমার মেয়ে হচ্ছে প্রতিনিয়ত মানে শুধু আল্লাহর ঘর যাবে, আল্লাহর ঘর যাবে, কিন্তু কোনোভাবে অনেক প্রবলেমের কারণে হচ্ছিল না। তো এখন হুট করেই হচ্ছে হয়ে গেল। আর দেখেন মাশাআল্লাহ বাইরের ওয়েদারটা মানে বাইরের ইয়েটা কি সুন্দর ছিল, যেহেতু এখন শীতকাল, বাহিরে হচ্ছে গরম হলেও মানে রৌদ্র থাকলেও ভালো লাগে। আর প্রাকৃতিক দৃশ্য, এই দেশের মরুভূমির দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে আমার। রাতের বেলা তো আর বোঝা যায় না, কিন্তু দিনের বেলা খুবই ভালো লাগে। তো আমরা হচ্ছে প্রায় অনেকখানি এসে পড়েছি। আসার পরে হচ্ছে আমরা হচ্ছে একটা বাকালাতে হচ্ছে নামলাম টুকিটাকি কিছু খাবার নেওয়ার জন্য, যেহেতু লং জার্নি, আর একটু পরে আমরা হাইওয়েতে উঠে যাব। আর হাইওয়েতে উঠে গেলে অনেক দূর দূর পর্যন্ত আর কোনো দোকানপাট কিছুই পাবো না, শুধু মরুভূমি আর মরুভূমি। এই জন্য যেহেতু আমাদের বাচ্চা আছে, টুকিটাকি কিছু খাবার নিয়ে নিব। তো আমাদের হচ্ছে বাসার সামনে থেকে হচ্ছে বাসও ছাড়ে, উমরার বাস বুধবারে আর বৃহস্পতিবারে, শনিবার রোববার চলে আসে, মানে তিন দিন থাকে। তো আমরা চাইছিলাম যে একটু বেশি থাকবো ইনশাল্লাহ, চার পাঁচ দিন, এই জন্যই হচ্ছে নিজেরাই যাওয়া। আর যারা সৌদিতে থাকে নিজস্ব গাড়ি থাকলে নিজেরা যাওয়াই ভালো, বাসে অনেক বেশি বাচ্চা নিয়ে কষ্ট হয়ে যায়। আর বাসগুলোতে যেহেতু টানা হচ্ছে গাড়ি চালায়, আর এই তো আমরা নিজেদের গাড়িতে যাচ্ছি, যখন ইচ্ছা নামছি, যখন ইচ্ছা হচ্ছে উঠছি, মানে যখন ইচ্ছা হচ্ছে মানে নামছি যে কোনো প্রয়োজনে। তো এই তো আমরা হচ্ছে খেতে খেতে যাচ্ছিলাম। আর আমরা হচ্ছে এই যে ইয়ের বিচিগুলো থাকে না, এটা কি বলেন ঠিক জানি না, ওইগুলো খাইতেছিলাম। তো এই তো আমরা হচ্ছে হচ্ছে একদম ধুধু মরুভূমিতে চলে এসেছি। আর এই রাস্তাটাতে শুধু মরুভূমি মরুভূমি, মানে এটা হচ্ছে আলরাজ, আলরাজের মানে শেষ দিকে আর কি। এই যে দেখেন মরুভূমিতে হচ্ছে উট। আর এখানে সৌদিতে আসলে হচ্ছে উট দেখার জন্য কোথাও যেতে হয় না, মরুভূমিতে গেলেই যথেষ্ট। যেহেতু ওরা মানে মরুভূমির পাহাড় হচ্ছে মানে বলা হয় উটকে। তো হচ্ছে এই যে দেখেন মানে উট অনেকগুলো ছিল, আমরা কত উট দেখছি মানে যাওয়ার সময়। আর মরুভূমিতে যেহেতু উট থাকে জায়গায় জায়গায় হচ্ছে মানে মানে উটগুলো দেখা যাচ্ছিল, মানে অনেকগুলো দেখছি, অনেক ছিল এখানে, অনেক থাকে। তো যাই হোক, এই তো আমরা হচ্ছে যাচ্ছি, চারিদিকে শুধু মরুভূমি আর মরুভূমি। মানে শীত থাকার কারণে হচ্ছে ভাল লাগতেছিল রৌদ্রটা, কিন্তু গরম হলে অনেক কষ্ট হয়ে যেত। এই তো দেখেন এখানে সব এগুলা হচ্ছে ভেড়া, মরুভূমিতে শুধু ভেড়া আর উট দেখা যায় অনেক বেশি। আর এখানে দেখেন এই মাথা থেকে ওই মাথা এগুলা সব ছিল ভেড়া। আমরা একটু নামছিলাম হচ্ছে এই জায়গাটাতে, জায়গাটা অনেক বেশি সুন্দর লাগতেছিল, চারিদিকে অনেক উঁচু উঁচু পাহাড় ছিল। আর হচ্ছে এই তো সূর্যটা এত সুন্দর ছিল, সূর্যটা হচ্ছে অস্ত্র মানে একদম শেষ বিকেলবেলা। তো আমি হচ্ছে এখানে একটু মানে নেমেছিলাম, নেমে আমরা একটু ভিডিও টিডিও করেছিলাম, ছবি করে। আসলে মরুভূমির এই দৃশ্যটা অনেক বেশি সুন্দর লাগে, সূর্যটা যখন হচ্ছে মানে শেষ বিকেলবেলা আর কি, যখন অস্ত যায় আর কি, খুবই ভালো লাগে। দেখেন একদম হচ্ছে সূর্যটা একদম যায় যায় অবস্থা, আর বাইরের পরিবেশটা অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো এই তো বললাম এতক্ষণ অনেক কথা, ভুল ত্রুটি হলে ক্ষমা স্বরূপ দৃষ্টিতে দেখবেন। আর দয়া করে আমি যেহেতু অনেক দিন ভিডিও দিইনি, আমি জানি অনেক দিন ভিডিও না দিলে চ্যানেলের রিচ কমে যায়, আমারও সেম অবস্থাই হবে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট, একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আসলে আমি এতদিন মানে ভিডিও ছিল, করাও ছিল, কিন্তু আমি দিতে পারিনি, আমার ভালো লাগছিল না, মন মানসিকতা ভালো ছিল না, অনেক বেশি টেনশনের মধ্যে ছিলাম। তো আমরা হচ্ছে আফিফা মানে আল আফিফা, যারা সৌদিতে থাকেন বা এখানে আশেপাশে থাকেন হয়তো বা চিনবেন, আমরা হচ্ছে এখানে চলে আসছি। আর এই শহরটা মাশাআল্লাহ মোটামুটি সুন্দর ছিল।
তো এই শহরে হচ্ছে মানে এখানে হচ্ছে একটা পার্কের মতো ছিল, আমরা আবার হচ্ছে ওইখানে হচ্ছে নেমেছিলাম, নেমে কিছুক্ষণ ছিলাম, যেহেতু নিজেদের গাড়ি নিজেরা যাচ্ছি, যখন ইচ্ছা যাব আস্তে ধীরে। তো পরে হচ্ছে যেহেতু লং জার্নি, দেখেন বাইরে রাত হয়ে গেছে, পরে হচ্ছে আমরা কফি খেয়ে নিলাম। আর এই কফি আমরা হচ্ছে সৌদি আরবের মকা একটা কফি পাওয়া যায়, আর এই কফিটা অনেক বেশি মানে পছন্দের আমাদের। আমরা আমি আমার মানে হাজব্যান্ড তো খাই, আমার মেয়েরও খুবই পছন্দের, খুব বেশি পছন্দের। আমার মেয়ে পর্যন্ত এই ফলটা খেতে খুব বেশি মানে পছন্দ করে। তো পরে হচ্ছে আমরা এটা হচ্ছে আল আফিফা, এরপরে হচ্ছে আরও দুইটা সিটি পড়বে আমরা তায়েফ যাওয়ার আগে, কিন্তু হচ্ছে খাবারের কোনো ভালো মানে হোটেল আর পাওয়া যাবে না। সামনে আসতে কিন্তু তেমন একটা ভালো হবে না। আর এদেশে হচ্ছে তেলের পাম্পে যেই মানে খাবারের দোকানগুলো থাকে ওইখানের খাবার এত একটা ভালো হয় না। তো আমরা এর জন্য এই শহরটাতে আসার পরে হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। এখন প্রায় রাত আটটার মতো বাজে। তো আমরা আমাদের এখনও তায়েফ যেতে প্রায় তিন মানে পাঁচ ঘন্টার মতো লাগবে, যেহেতু আমরা আগে হচ্ছে তায়েফ যাব। তো এই তো আমার আশেপাশ থেকে হচ্ছে অনেক কথার আওয়াজ আসতে পারে, সবাই অনেক কথা বলতেছে, এটা সেটা বলতেছিল, এই জন্য কথার আওয়াজগুলো আসতেছিল, তার জন্য দুঃখিত। পরে এখানেই তো দেখলেন তো আমরা এখানের খাবারও ছিল আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই। এখানে হচ্ছে আমরা খেয়েছি, ফাহাম খেয়েছি। এখন হচ্ছে আবার রওনা দিয়ে দিলাম। এই তো আমরা মোটামুটি হচ্ছে চলে আসছি। এখন আমরা আছি দুরাইয়া নাকি একটা জায়গা, মানে এটা হচ্ছে তায়েফের আগে ওই জায়গাটাতে আসি। এখন আমরা হচ্ছে এই তো অবশেষে হচ্ছে আমরা হচ্ছে একদমই হচ্ছে কাছাকাছি কাছাকাছি কি আমরা হচ্ছে চলে আসছি। আমরা হচ্ছে মিকাত mojjid খুঁজছি। আমরা এর আগের বার যখন আসছিলাম তখন হচ্ছে আয়েশা মসজিদে নামাজ মানে গোসল করেছিলাম। তো এবার ভাবলাম যে না, তো এবার ভাবলাম যে যেহেতু সময় আছে তাহলে মিকাত
মিকাত মসজিদেই হচ্ছে আসলাম আর কি। তো এখানে অসম্ভব ভিড় ছিল। আমরা হচ্ছে বৃহস্পতিবারে আসছিলাম। আর এখানে হচ্ছে মানে সৌদিতে হচ্ছে বৃহস্পতিবার শুক্রবার এমনি তো অনেক ভিড় থাকে, মানে অনেক মানুষ উমরা করতে যায়, বিশেষ করে সবারই হচ্ছে বৃহস্পতিবার শুক্রবার ছুটি থাকে, শুক্রবার অফ থাকে। তো এই জন্য হচ্ছে অনেকে হচ্ছে গ্রুপে আসে, অনেকে বাসে করে। বাসগুলো বেশিরভাগ হচ্ছে বৃহস্পতিবারেই হচ্ছে আসে আর কি, সৌদির ভিতরে যে বাসগুলা ছাড়ে আর কি। তো এই কারণে হচ্ছে বৃহস্পতিবারে অনেক বেশি ভিড় থাকে। আমরা গিয়ে দেখলাম যে মানে পা ফালা মানে ফেলবো ওই জায়গাটাও নাই। তো পরে আমরা হচ্ছে অনেকক্ষণ ঘোরাঘুরি করে ভাবলাম যে আমাদের হাতে যেহেতু অনেক টাইম আছে, তো আমরা চাইতেছিলাম যে আজকে আমরা হচ্ছে তায়েফ থাকবো ইনশাল্লাহ, থেকে কালকে মানে এই ভিড়টা হচ্ছে বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার জুমার টাইমের পরে হচ্ছে মানে একদম ইয়ে হয়ে যায়, কমে যায় আর কি। তো এই জন্য আমরা ভাবলাম যে আমরা আজকে এখানেই থেকে কালকে ইনশাল্লাহ রাত্রেবেলা হচ্ছে রওনা দিব আর কি, সন্ধ্যার পর পর এশার দিকে আর কি। আর এই আজকে যেহেতু এখানে এত ভিড়, মানে মক্কাতে অনেক ভিড় থাকবে, জুমার পরে এই ভিড়টা থাকে না। তো এই তো এখন আমরা হচ্ছে একদম মিকাত যেই ওইখানে মিকাত এরিয়ার পাশেই হচ্ছে হোটেল নিয়ে নিয়েছি। আর একদম মিকাত যে মসজিদটা ওইটার সাথে অনেক হোটেল আছে, আর ওইগুলোও হচ্ছে সময় বুঝে অনেক মানে দাম চায় আর কি। আশেপাশে যে মসজিদগুলো সরি আশেপাশে যে ইগুলো থাকে আর কি, হোটেলগুলো থাকে, ওইখানে হচ্ছে ঘন্টা প্রতি হচ্ছে ওনারা দাম রেখে থাকে, মানে প্রতি ঘন্টা হিসাবে। তো আমরা একটু হচ্ছে পাঁচ মিনিটের রাস্তা, এরপরে এসে হচ্ছে হোটেল নিয়েছি। এখানে হচ্ছে এক রাতের হিসাবে হচ্ছে ভাড়া নেয়, কিন্তু ওই যে পাশে যে হোটেলগুলো ওইগুলো হচ্ছে ঘন্টা অনুযায়ী নেয়, মানে এক ঘন্টার জন্য তিরিশ রিয়াল চল্লিশ রিয়াল এরকম আর কি। তো আমাদের এই তো আমাদের হোটেলটা আমাদের হোটেলটা মোটামুটি ভালোই ছিল। আর এটা একশো রিয়াল ছিল, মানে একদিনের আর কি। তো আমরা যেহেতু একদিনে থাকবো মোটামুটি ভালোই ছিল। বেডগুলো আলাদা আলাদা, আর এখানের হোটেল বেশিরভাগ হোটেলের ব্যাগ বেডগুলো এরকমই থাকে আলাদা আলাদা। তো সমস্যা নেই, আমরা এগুলো একসাথে করে নিব। তো এই তো মোটামুটি ভালোই, মানে রেঞ্জের কম রেঞ্জের মধ্যে মোটামুটি ভালোই আছে, আসলে কমে হয় না। নর্মাল টাইমে হচ্ছে এইসব হোটেল অনেক আরও কম থাকে, যেহেতু আজকে বৃহস্পতিবার এই জন্য একটু বেশি।